বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো scorpio, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে বৃশ্চিক রাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে মাথা নত করেননি, হার মানেননি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার এই যে ক্ষমতা, এই গুণগুলি কিন্তু আপনাদেরকে সবার থেকে আলাদা করে তুলেছে। এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই বৃশ্চিক রাশির মানুষদিকে। তাই বৃশ্চিক রাশির মানুষদের জীবনে এবং মনে যেই প্রশ্নটা বর্তমানে সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলছে তা হলো, ভগবান কেন বৃশ্চিক রাশির মানুষদিকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে বা শত্রুতার মুখোমুখি করে। তাই এখন প্রশ্ন হলো, বৃশ্চিক রাশির সবথেকে বড় শত্রু কে, কিংবা কেনই বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে বারংবার সবথেকে বেশি কষ্ট পেতে হয়? বন্ধুরা, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জীবনে এই যে ঘটনাগুলি বারংবার বছরের পর বছর, মাসের পর মাস ঘটে চলেছে, তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর পিছনে রয়েছে অনেকগুলি গুরুত্বপূর্ণ কারণ। এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এরপর এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে বৃশ্চিক রাশির চতুর্থভাবে এবং সেখান থেকে দ্বাদশে ট্রানজিট। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন বৃশ্চিক রাশির পঞ্চম ভাবে। বৃশ্চিক রাশির দ্বাদশভাবে এবং চতুর্থভাবে রাহুর এই অবস্থান। রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী সময়কালের জন্য বৃশ্চিক রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে বৃশ্চিকের পঞ্চমে প্রবেশ করা শনিদেবের অষ্টমে দৃষ্টি, যার জন্য শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে বৃশ্চিক রাশির মানুষদিকে। যেই সমস্ত বিষয়গুলি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো।
তাই বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে দেবগুরু বৃহস্পতি 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে বৃশ্চিক রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রজ্ঞা, আমাদের ধর্ম, আমাদের আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছুই হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টমভাবে তথা ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে, ততদিন পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষদের ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে, গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা, প্রবলেম, মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে কিংবা আপনারা শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা, এই সমস্ত ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে মনের অমিল, মতের অমিল চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে বৃহস্পতির প্রভাবেই অর্থের জায়গাটায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা দেখতে পাবো। এতদিন অর্থ ইনকামের পথে চলছিল বাধা, চলছিল সমস্যা, অর্থাৎ যেই জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত ছিলেন সেই জায়গায় মূলত কর্মের জায়গায় কর্মহারা, চাকরি হারা হয়েছেন, বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ সহ্য করতে না পেরে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা পূরণ করতে না পারার কারণে কাজে ইস্তফা দিয়ে বাড়িতে বসে রয়েছেন, সেই জায়গায় কর্মের জগতে যে আপনি নানা রকমভাবে পিছিয়ে পড়ছিলেন সেই জায়গা থেকে এগিয়ে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাটাকে সঠিক জায়গায় সঠিকভাবে জমা রাখতে পারছিলেন না, হুটহাট করতে খরচ হয়ে যাচ্ছিল, কিংবা আয় ব্যয়ের মধ্যে যে সঠিকভাবে হিসাব বজায় রাখতে পারছিলেন না, সেই জায়গার সমস্যাগুলি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে মিটে যেতে দেখতে পাবো। কেন বৃহস্পতি হতে যাচ্ছেন বৃশ্চিক রাশির পথপ্রদর্শক। দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, দেবগুরু বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার ফলে এতদিন ধরে বৃশ্চিক রাশির মানুষরা যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করেছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইলেও পারছেন না, যেমন চাকরির কোনো ইন্টারভিউ হোক, সেই জায়গায় গিয়ে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা কোনো চাকরির ক্ষেত্রে হাফ নাম্বার, এক নাম্বার বা কখনো কখনো পয়েন্ট নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছেন। এরই পাশাপাশি নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন, সেই জায়গায় কোনো বাধা, কোনো শত্রুতার মুখোমুখি হতে হচ্ছে বৃশ্চিক রাশির মানুষদিকে, কিংবা যে কোনো দিক থেকে আপনি অসফলতার মধ্য দিয়ে পড়ে যাচ্ছেন। তবে এরপর দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি এবং নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কেন বৃহস্পতির আশীর্বাদ বৃশ্চিক রাশির সাথেই থাকতে চলেছে। বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতিদেব বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চমপতি এবং অষ্টমপতিভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি বৃশ্চিক রাশির ভাগ্যভাবে বসছে, হতে যাচ্ছে তুঙ্গি, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে 2025-এর আগস্ট সেপ্টেম্বর মাস সময়কালের মধ্যে। তাই তরুণ প্রজন্মের মানুষরা যদি এই সময়কালের মধ্যে উচ্চশিক্ষা, গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের জন্য ভবিষ্যৎ জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হয়ে উঠবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার ভীষণ ভীষণ সুযোগ দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনি যেই প্ল্যাটফর্মেই পড়াশোনার সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় নিজেদের প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরার শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রের উপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব বৃশ্চিক রাশি হিসাবে কে পঞ্চম পতি হয়ে অষ্টমে বসে অষ্টম দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতির মতো এমনই একটি নৈসর্গিক শুভ গ্রহের অষ্টম দৃষ্টি অমৃত সমান। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল বৃশ্চিক রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার নিবেদনের কথা মনের মানুষকে জানাতে চাইছেন কিন্তু পারছেন না, তাদের জন্য এই আগস্ট থেকে সেপ্টেম্বর ভীষণ পজিটিভ ফলদায়ক হতে যাচ্ছে। তাই যতদিন বৃহস্পতি বৃশ্চিক রাশি হিসাবে পঞ্চম পতি হয়ে অষ্টমে বসে রয়েছে, ততদিন পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষরা মনের কথা প্রিয়জনকে জানান, দেখবেন শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। কিংবা অনেকে প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছে না, বৃহস্পতির আশীর্বাদে এবার আপনাদের জীবনে কিন্তু নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গা। এই জায়গাটাতেই কিন্তু বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করেছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও আঘাত, ব্যথা, বেদনা সহ্য করেছেন। তবে এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে ভবিষ্যতের জন্য টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া বা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা বৃশ্চিক রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। এরপর স্বাস্থ্যের জায়গায় একটা সুস্থতা অবলম্বন করতে পারবেন। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে, আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে গ্রহগতির এই অবস্থান বৃশ্চিক রাশি হিসাবে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে বুধ ও শুক্র হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘর থেকেই রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয় এবং এই সময়কালের মধ্যেই বুধ ও শুক্র ক্ষেত্র বিনিময় করতে চলেছে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির বিদেশ যাত্রার জন্য এক শুভ সূচনার ইঙ্গিত দিচ্ছেই। তাই যারা দীর্ঘদিন ধরে কর্মসূত্রে, চাকরি সূত্রে বাড়ির বাইরে বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, সে আপনি ভারত, bangladesh কিংবা যে কোনো দেশের মানুষ হন না কেন, বিদেশে কোনো আরব কান্ট্রি, কোনো ইউরোপ কান্ট্রি, USA, UK কিংবা যে কোনো জায়গায় আপনি চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য বুধ ও শুক্রের এই ক্ষেত্র বিনিময় হতে যাচ্ছে এক কালজয়ী শুভ পরিবর্তন। আসতে চলেছে বৃশ্চিক রাশির বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সপ্তম ঘরে প্রবেশ করছে সূর্য এবং অষ্টমে বৃহস্পতি। সপ্তম ঘর থেকে প্রেম, বিবাহ, দাম্পত্যের ঘর হিসাবে বিবেচনা করা হয়। এরই পাশাপাশি নবমের মঙ্গল, যেটা কিন্তু বৃশ্চিক রাশির বিবাহের জায়গাটাকে শুভ সূচনার ইঙ্গিত দিচ্ছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যেই বিষয়টি বৃশ্চিক রাশির জন্য সবথেকে বেশি শুভ পরিবর্তন আনতে চলেছে সেটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে একটি সংযোগ তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তাই এই মুহূর্তে বিবাহ হয়ে যাওয়া, বিবাহ ফাইনাল হয়ে যাওয়া কিংবা যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগ আসার একটা শুভ সময় বৃশ্চিক রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল সেইগুলি আরও একবার নতুন করে জোড়া লাগানোর একটা চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু আমরা বৃশ্চিক রাশি হিসাবে আগামীর দিনগুলিতে দেখতে পাবো। বৃশ্চিক রাশি হিসাবে এই সময়কালের মধ্যেই নিজেদের ব্যক্তিত্বের বিকাশ সেটা আমরা দেখতে পাবো। অর্থাৎ নিজেদের পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে নিজেদের পরিবারের মানুষজনদিকে কীভাবে ভালো রাখা যায়, নিজে কিভাবে ভালো থাকা যায়, এই রকম কিছু বাড়তি চিন্তাভাবনা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অন্যদিকে মানুষজনদের সাথে কমিউনিকেশন স্কিল এটাও বেশ ভালোভাবে গড়ে উঠতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির সাপেক্ষে। এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে চাপ, লাঞ্ছনা, গঞ্জনা কিংবা নানা রকম অপমান সহ্য করেছেন, সেই জায়গা থেকে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া কোনো সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এবার আলটিমেটভাবে শক্তি যোগাবে রাহু। কেননা বৃশ্চিক রাশির চতুর্থে অবস্থান করে রয়েছে রাহু। রাহুর এই চতুর্থ ভাব বৃশ্চিক রাশিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলি, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি রাহুর এই চতুর্থ ভাব বৃশ্চিক রাশিকে করতে চলেছে তুঙ্গি। Lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের জায়গায় শুভ লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে। তাই যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 37, 58, 62, 99, 006, 621, 242, 555। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি রয়েছে চন্দ্রের ট্রানজিট বৃশ্চিক রাশির পঞ্চমে হতে যাচ্ছে তুঙ্গি। এরই পাশাপাশি পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির জন্য শুভ প্রভাব ফেলতে চলেছে এবং 2025-এর বাংলার এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের লগ্নে ট্রানজিট, যা বৃশ্চিক রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সূচনার ইঙ্গিত দিচ্ছে। তাই যারা নবদম্পতি রয়েছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির আদর্শ সময় শুরু হতে যাচ্ছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটে দুদানে চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চললে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন।